জন্য রয়েছে এক বিশেষ আকর্ষণ। পাকিস্তানে সবথেকে বড় আর শীর্ষস্থানীয় গরুগুলো দেখতে যাচ্ছেন আপনারা। স্ক্রিনে আপনারা যে গরুটি দেখছেন সেটির বিশালত্ব দেখে আপনারা সত্যি অবাক হয়ে যাবেন। এটি যেন শুধু একটি গরু নয়, এক দৈত্যাকার প্রাণী। এর শক্তিশালী গঠন, চওড়া বুক আর লম্বা লম্বা পা সবকিছুই প্রমাণ করে যে এটি আর সাধারণ কোনো গরু নয়। এই গরুটির উচ্চতা একজন সাধারণ মানুষের থেকেও অনেক বেশি, আর ওজন শুনলে আপনার চোখ কপালে উঠবে। ধারণা করা হয় এর ওজন কয়েক টনের কাছাকাছি। এমন বিরল আর অসাধারণ গরু বাজারে খুব কমই দেখা যায়। এর বর্তমান বাজার মূল্য প্রায় এক দশমিক পাঁচ কোটি টাকা, যা অবিশ্বাস্য হলেও সত্যি। এটি শুধু একটি গরু নয়, এটি যেন কোরবানির জন্য তৈরি করা এক শিল্পের মাস্টারপিস। এটি নিঃসন্দেহে পাকিস্তানের অন্যতম সেরা এবং সবথেকে দামি কোরবানির গরু। পাকিস্তানি গরুগুলোর মধ্যে এটি একটি। এর শক্তিশালী গঠন এবং নিখুঁত সৌন্দর্যের জন্য এর মূল্য ধরা হয়েছে প্রায় পঁচিশ লাখ টাকা। চোখ জুড়িয়ে যাওয়া আরেকটি দৃশ্য। আবারও দেখুন পাকিস্তানের এক অসাধারণ গরু। এর শক্তিশালী গঠন আর আকর্ষণীয় শারীরিক সৌন্দর্য সত্যিই সবার নজর কেড়েছে। এটি যেন এক চলমান ভাস্কর্য। গরু নয়, এটি যেন একটি শিল্পের প্রতীক। বিশেষজ্ঞদের মতে এটি বাজারের অন্যতম সেরা গরু, আর এর মূল্য ধরা হয়েছে প্রায় চল্লিশ লাখ টাকা। এবার দেখুন পাকিস্তানের আর এক গর্ব। এই গরুটির দিকে তাকালে বোঝা যায় এটি শুধু একটি পশু নয়, এটি এক জীবন্ত কিংবদন্তি। এর শক্তিশালী গঠন, নিখুঁত শারীরিক সৌন্দর্য আর রাজকীয় চালচলন সবার নজর কেড়েছে। এর বর্তমান বাজার মূল্য প্রায় পঁয়ত্রিশ লাখ টাকা। নিঃসন্দেহে এটি সেই সব কোরবানির গরুর মধ্যে একটি যা কেবল চোখে দেখা যায়, কিন্তু খুব কমই কেনা যায়। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমাদের জানান। আর কোরবানির গরুর এমন আরও নতুন নতুন ভিডিও দেখতে আমাদের Qurbani Bulls Expo চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। সবাইকে ধন্যবাদ।